বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি দারুণ স্বাস্থ্যকর একটি রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে ডাঁটা shak vaji recipe. এই ডাঁটা shak vaji রেসিপিটা কিন্তু আমার বেশ পছন্দের একটি রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে সর্বপ্রথম এক আটির মতো ডাঁটা শাক সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু ঝরা দিয়ে নিয়েছিলাম, একটা কড়াইতে নিয়ে নিয়েছি। আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর 5টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। ডাঁটা শাকটা যে কোনো শাক লবণটা একটু কম দিতে হয়, খুব বেশি লবণ দিলে কিন্তু শাক ভাজি খেতে ভালো হয় না। লবণটা সবসময় শাকে কম দেওয়ার চেষ্টা করবেন, লাগলে পরেও দেয়া যাবে। কিছু পানি দিয়ে দিয়েছিলাম, কারণ এই শাকটা বেশ শক্ত থাকে আর এটা কিছু পানি না দিলে ঠিকমতো সিদ্ধ হয় না। কিছু কিছু শাক আছে পানি ছাড়া কিন্তু সিদ্ধ হতে চায় না। এই ডাঁটা শাকটাও কিন্তু অনেকটাই এরকম, যেহেতু সাথে চিকন চিকন ডাঁটা ছিল তাই এখানে পানিটা আমি একটু বেশি করে দিয়েছি, 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। একটু ঢেকে দিয়েছিলাম, 2-3 মিনিট পর এসে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না আসবে আর শাকটা সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি চুলার ফ্লেমটা একদম কমিয়ে সিদ্ধ করে নিব শাকটাকে। তারপরে আমি বাগার দিয়ে নিব। এখনও দেখা যাচ্ছে বেশ ভালোই পানি আছে। পানিটা শুকিয়ে এসেছে, শাকটা নামিয়ে নিয়েছি। এখানে আমি একটি প্যানে বেশি করে রসুন কুচি দিয়ে দিয়েছি, তেল দিয়ে নিয়েছিলাম 4 টেবিল চামচের মতো। তেল গরম হওয়ার পর 2 কোয়া রসুন কুচি আমি দিয়ে দিয়েছি। বড় সাইজের রসুন থেকে 2 কোয়া রসুন আমি কুচি করে নিয়েছিলাম, আর 3টা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। সুন্দর করে এগুলোকে বাদামি করে ভেজে নিব। যেহেতু আমি শাকে আগেই পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম তাই এখন কোনো প্রকারের পেঁয়াজ আমি ব্যবহার করছি না, শুধুমাত্র রসুন আর শুকনা মরিচ দিয়েই শাকটাকে আমি বাগার দিয়ে নিব। তবে রসুন কুচিটা একটু বেশি করে দিলে শাকটা খেতে ভালো লাগে, ফ্লেভারটা ভালো হয়। মোটামুটি রসুনের রং চলে এসেছে, শাকটা বাগার দিয়ে দিলাম।
এখন সুন্দর করে ভেজে নিতে হবে শাকটাকে। একটু সময় নিয়ে শাকটাকে ভেজে নিব। সুন্দর করে সময় নিয়ে শাকটাকে আমি ভাজি করে নিচ্ছি। আমার শাক ভাজিটা কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে বেশ জমে যাবে। আমার তো এই শাকটা বেশ পছন্দ। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। এবং প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।